আসসালামু আলাইকুম, এই হলিডে ট্যুরের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম সবাইকে। আজকে আমরা আপনাদের নিয়ে যাচ্ছি সিলেটের বিখ্যাত লাল পাহাড় চা বাগানে। প্রকৃতির অনন্য এক অপরূপ সৌন্দর্যের লীলাভূমি, যেখানে সবুজ চা বাগানের মাঝে ছড়িয়ে রয়েছে লাল রঙের পাহাড়। আজকের আয়োজনে জুড়ে থাকবে এই চা বাগানের সৌন্দর্য, ইতিহাস এবং ভ্রমণের গুরুত্বপূর্ণ তথ্যসমূহ। তাই পুরো ভিডিওটি দেখুন আর আমাদের সঙ্গেই থাকুন। সিলেট বাংলাদেশের অন্যতম প্রধান পর্যটক কেন্দ্র। এখানকার চা বাগানগুলো শুধু দেশেই নয়, সারা বিশ্বেও পরিচিতি লাভ করেছে। লাল পাহাড় চা বাগান নাম শুনেই বোঝা যায় এটি কতটা অনন্য। এখানে সবুজ চায়ের ক্ষেতের মধ্যে লালচে পাহাড়গুলো এক নৈসর্গিক দৃশ্য তৈরি করেছে। এই চা বাগান কেবল মনোমুগ্ধকর দৃশ্যই উপহার দেয় না, এটি বাংলাদেশের অন্যতম বৃহৎ চা বাগান উৎপাদন হিসেবেও বিশেষ পরিচিতি লাভ করেছে। লাল পাহাড়ের মূল আকর্ষণ হলো এর অনন্য ভূ প্রকৃতি। এই পাহাড়ের মাটি লালচে বর্ণের, যা অন্য চা বাগানের তুলনায় একেবারে ব্যতিক্রম। এখানকার মাটির গঠন এবং উর্বরতা চা উৎপাদনের জন্য অত্যন্ত উপযোগী। বছরের বেশিরভাগ সময় এখানে সবুজের সমারোহ থাকে, কিন্তু বর্ষাকালে মেঘের অন্তর এক স্বপ্নীল পরিবেশ তৈরি করে। এখন আপনারা দেখছেন লাল পাহাড় চা বাগানের ড্রোন ভিউতে। উপর থেকে দেখলে পুরো এলাকা যেন এক সবুজ ও লালের এক অপরূপ মিশ্রণে রঙিন এক চিত্রকর্ষ। যত দূরে চোখ যায় শুধু বিস্তৃত চা বাগান আর মাঝে মাঝে উঁচু নিচু পাহাড়ের ঢেউ। সকালের কুয়াশার অন্তরণে এই চা বাগানের সৌন্দর্য আরো দ্বিগুণ হয়ে যায়। যদি আপনি প্রকৃতি ভালোবাসেন তাহলে লাল পাহাড় চা বাগান আপনার জন্য সেরা একটি জায়গা। এখানে আসলে আপনি দেখতে পাবেন অপরূপ চা বাগান, লাল পাহাড়ের মনোমুগ্ধকর দৃশ্য, কুয়াশাচ্ছন্ন সকালের এক অন্যরকম আবহাওয়া।
তুমি আমাকে একটা প্রকাশ করো, তুমি আমাকে ভুল।
বড় বড় ইয়ে থাকে না, আমার বাড়ির পাশে যে ভাটা আছে, ওর সাথে বড় মাটির পালা দেওয়া আছে। এই পাহাড়ে আসার জন্য এই 10,000 টাকা খরচ করে আসা, এর নাম লাল পাহাড়। আর এই সারাদিন এই সবুজ ঘাসের এই চায়ের পাতা টিভির পর্দা আমরা দেখিনি, সেই দেখার জন্য এই জীবনটা টানা টানা হয়ে গেল।
স্যার, আপনার চা বাগান পরিচিত আনিছে তাই না?
হ্যাঁ, আমার অনুভূতি ভালো লাগছে না আমার।
স্যার, ওই দেখেন কি বলে কুয়ার থেকে পানি তুলতেছে, এই অনুভূতিটা কিরকম?
কুয়ার থেকে মানে এইটা অনেকদিন পর এই পুরোনো এই দৃশ্যটা দেখে মানে খুব ভালো লাগতেছে আমার, খুব ভালো ফিল করতেছি। এই তো অনেকদিন থেকে, 90 দশক তারও আগে, 80 দশক দেখছি, তার আগে স্যার তাহলে মনে ভালো লাগছে।
কুয়া থেকে বালতি দিয়ে পানি উত্তোলন।
এখন যদি এখানে গোসল করতে পারতাম এই পানিতে আরো ভালো লাগতো। হ্যাঁ, আরো ভালো লাগতো।
Thank you.
একটা শুটিং করতে যাবো।
লাল পাহাড়, হ্যাঁ।
দেরি হয়ে যাচ্ছে।
আমি কোন জায়গাতে আমার একাটা তখন একটা ছবি সিঙ্গেল একটা উঠাবো।
আচ্ছা, এই কি বলে পাহাড়ে যে ড্রোন শট নিব আরেকটা।
এবার দেখো অনেক হয়ে গেছে গা। হ্যাঁ, পাহাড় একটা।
স্থানীয় শ্রমিকদের চা পাতা সংগ্রহের দৃশ্য, বাগানের ছোট ছোট গরু, সরু পথ ধরে হাঁটার আনন্দসমূহ, এছাড়াও ফটোগ্রাফি ও ড্রোন শুটের মাধ্যমে আপনারা আপনাদের স্মৃতিচারণ করতে পারবেন, ধরে রাখতে পারবেন এই স্মৃতিশালায়। এখনো নিশ্চিত ভাবছেন এই সুন্দর জায়গায় কিভাবে যাওয়া যায়? ঢাকার যে কোনো বাস স্টেশন থেকে সিলেটগামী এসি বা নন এসি বাসে যাওয়া যায়। ট্রেনে যেতে চাইলে পাহাড়িকা, জয়ন্তিকা বা উপবন এক্সপ্রেস আপনার জন্য রয়েছে। সিলেট শহর থেকে পাহাড় চা বাগান যেতে প্রাইভেট কার অথবা সিএনজি বা লোকাল গাড়িতেও আপনি আপনার মতো করে যেতে পারেন। সবচেয়ে ভালো হবে যদি আপনি একদিনের জন্য গাইড ট্যুর প্ল্যান করে ফেলেন। আপনি যদি লাল পাহাড় চা বাগান ঘুরে রাতে থাকতে চান তাহলে কাছাকাছি কিছু ভালো মানের হোটেল ও রেস্তোরাঁ রয়েছে। সিলেটের বিখ্যাত খাবারগুলোর মধ্যে রয়েছে যেমন সাতকরা গোস্ত, সিলেটি ভর্তা, দই চিড়া, স্পেশাল চা। এই বিশেষ খাবার না খেলে কিন্তু আপনার ভ্রমণ অসম্পূর্ণই থেকে যাবে। এই চা বাগান ভ্রমণের জন্য কিছু গুরুত্বপূর্ণ টিপস। সকালে আসলে কুয়াশাচ্ছন্ন পাহাড়ের দৃশ্য পাবেন। পরিবেশের পরিচ্ছন্নতা বজায় রাখুন। চা বাগানের শ্রমিকদের কাজে বিরক্ত করবেন না। অনুমতি ছাড়া ড্রোন ক্যামেরা ব্যবহার করবেন না। মনে রাখবেন, প্রকৃতিকে ভালোবাসুন, প্রকৃতি আপনাকে তার সৌন্দর্য ফিরিয়ে দেবে।
এই ছিল সিলেটের লাল পাহাড় চা বাগানের নিয়ে আমাদের আজকের আয়োজন। আশা করি এই ভিডিওটি দেখে আপনাদের এখানে ঘুরতে যেতে আগ্রহী হবেন। আপনি যদি এই ভিডিওটি উপভোগ করেন তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর এমন সুন্দর সুন্দর ভ্রমণ ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।